স্যার, আপনি যেমনটি বলছিলেন সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের উপসর্গগুলো এভাবে দেখা যাবে, এর চিকিৎসা কি?
হ্যাঁ, চিকিৎসাটা হলো এখানে খুব প্র্যাকটিক্যাল ট্রিটমেন্ট। যেমন আপনার আমরা বললাম যে দুই হাড়ের মাঝখানে স্পেসটা ন্যারো হয়ে গেছে, আমরা এই স্পেসটাকে বাড়িয়ে দিতে পারি, সেটা একটা চিকিৎসা পদ্ধতি। অনেক সময় দেখা যায় যে ডিস্ক স্পেসটা ঠিক আছে কিন্তু দুই পাশে যেটা অস্টিওফাইট তৈরি হয়েছে সেটা নার্ভের উপর কম্প্রেস করছে, সেটাকে আমরা স্পেসটাকে বাড়িয়ে দিলে ওই কম্প্রেশনটা কমে যায়। এরকম কয়েকটা ট্রিটমেন্ট রয়েছে। সেক্ষেত্রে আমরা বলি যে এখানে একটু কনজারভেটিভ ট্রিটমেন্ট, যেমন ওষুধ, ফিজিওথেরাপি, এক্সারসাইজ এবং নিয়মকানুন মেনে চলা বা লাইফস্টাইল মডিফিকেশান, এই চারটা জিনিস যদি সমন্বিতভাবে করা যায় সেক্ষেত্রে এই সার্ভাইকাল স্পন্ডাইলোসিস থেকে ভালো থাকা যায়। কিন্তু এটা একটা ডিজেনারেটিভ ডিজিজ, যেমন বয়সের সাথে সাথে আমাদের চুল পেকে যায়, হাড়ের ক্ষয় হতে থাকে, তো এটাকে তো একবারে রিকভার করা যায় না, কিন্তু আমরা বলি যে মেনটেন্যান্স করা যায়, মানে তার স্বাভাবিক জীবনযাত্রায় যাতে কোনো সমস্যা না হয়, রোগী স্বাভাবিক জীবনযাপন যেন করতে পারে, সেক্ষেত্রে তাকে এই ওষুধ, ফিজিওথেরাপি, এক্সারসাইজ কয়েকটা জিনিস সমন্বিতভাবে নিতে হয়।
স্যার, আপনি সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের আগে বলছিলেন যে সার্ভাইকাল ডিস্ক প্রোলেপস, এটি কি এবং কেন হয়?
হ্যাঁ, ডিস্ক প্রোল্যাপসটা হলো যে আমরা এটার অর্থ হলো যে ডিস্কটার নর্মাল পজিশন থেকে সরে যাওয়া, মানে প্রোল্যাপস হয়ে যাওয়া, হার্নিয়েশন হয়ে যাওয়া। এটা আসলে আমাদের অনেকগুলি কারণে হয়। বিশেষ করে যে ভার্টিব্রাগুলো তো এমনিতে থাকে না, কিছু মাংসপেশি, লিগামেন্ট এগুলো আমাদের সঠিক জায়গায় ধরে রাখে। যখন কোনো কারণে এটা উইক হয়ে যায় তখন আমাদের এই ডিস্কটা সরে যেয়ে নার্ভের উপর কম্প্রেস করে। এটা মূলত অনেক সময় দেখা যায় আমরা একটু বেসিনে মুখ ধুতে গেলাম বা একটা জুতার ফিতা বাঁধতে গেলাম, নিচু হয়ে কিছু উঠাতে গেলাম, সাধারণত এই পজিশনগুলোতে এই ডিস্কটা পেছনের দিকে সরে যায়। আবার অনেক সময় দেখা যায় আমরা কিছু পেশেন্ট পাই যারা একটু ভারী মানে কাজ করেন, যেমন ওজন ওঠায়, হ্যাঁ, বা অনেকে জিমে যে হঠাৎ করে ভার উত্তোলন করলো। আবার আমরা একটা সাডেন কিছু কন্ডিশন থেকে রোগীও পাই, যেমন অনেকে সেলুনে যায়, সেলুনে যে বিশেষ করে ছেলেরা অনেক রকম মাসাজ নেয় এবং ঘাড়ের ক্ষেত্রে অনেক সময় ঘাড়টাকে মটকায়, ডানে বামে করে। তো এই কাজটা খুবই মানে আমরা বলি রিস্কি এবং করতে না করি সাধারণত। এখান থেকে অনেক সময় হঠাৎ করে সাডেন ডিস্ক প্রলাপস হয়ে বা ডিস্ক হার্নিয়েশন হয়ে অনেক রোগীরা আমাদের কাছে আসে এবং অনেকে খুব মারাত্মক সিরিয়াস মানে কন্ডিশনের দিকে চলে যায়, খুব সিভিয়ার পেইন হয়, পোড়া হাতের দিকে পেইনটা চলে আসে। অনেক সময় দেখা যায় যে এই ঘাড় থেকে আমাদের কিছু নার্ভ, যেগুলো আমাদের শ্বাস প্রশ্বাসের যে মাংসপেশি, যেটাকে আমরা ডায়াফ্রাম বলি, সেটাকে সাপ্লাই দেয়। সো অনেক সময় এটা থেকে শ্বাসকষ্ট হয়েও রোগী মারা যেতে পারে। সো এটা খুবই সেন্সিটিভ একটা ইস্যু। আমরা বলবো যে দর্শকদের মধ্যে যারা দেখছেন, সেলুনে যে কখনো ঘাড় মটকাবেন না, এইটা আমরা সবসময় মানে রোগীদেরকে নিষেধ করি যে এই ধরনের কোনো এক্সারসাইজ বা এই ধরনের কোনো মুভমেন্ট করা যাবে না যেটা আমাদের ঘাড়ের ক্ষতি করতে পারে।
রুহুল আমিন রুহুল জানিয়েছে, মাঝে মধ্যেই আমার ঘাড় এবং কাঁধ এত ব্যথা হয়, ঘাড় ঘোরাতে পারি না, কোনো কাজ করতে পারি না, ঘুমাতেও পারি না। কিভাবে আমি এই রোগ থেকে মুক্তি পাবো?
হ্যাঁ, ধন্যবাদ দর্শক আপনাকে। আসলে আমরা বেশ কয়েকটা জিনিস এখানে মেজার করি যে ওনার বয়স কেমন, উনি কী ধরনের কাজের সাথে সম্পৃক্ত, মানে অনেক কিছুই কিন্তু আমাদের এই রোগ নির্ণয়ের ক্ষেত্রে প্রয়োজন পড়ে। যেমন আমরা কেউ যদি ডেস্ক জব করি, দীর্ঘক্ষণ বসে কাজ করি, লেখালেখি করি, কম্পিউটারে কাজ করি, তাদের ক্ষেত্রে এক ধরনের পরামর্শ হবে। কেউ যদি মনে করেন মানে বাইক চালায়, রেগুলার তাকে ট্রাভেল করতে হয় বা এমন একটা কাজের সাথে রিলেটেড যে কন্টিনিউয়াস জার্নির মধ্যে রয়েছে, তার জন্য পরামর্শ একরকম। সো দেখা যায় যে আসলে ওনার কাজের ধরন বা উনি কি আর কোন সময় ব্যথাটা অনুভব করছে, এগুলা আসলে আমাদের রোগ নির্ণয়ের জন্য একটা পরামর্শ প্রয়োজন। সেক্ষেত্রে বলবো যে একটু নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হবেন, যিনি ওনাকে অ্যাসেসমেন্ট করবে, ওনার ক্লিনিক্যালি দেখবে, প্রয়োজন হলে ঘাড়ে একটা এক্স-রে বা এমআরআই, কেন ব্যথাটা হচ্ছে সেই কারণটা নির্ণয় করবে, তারপর সেই অনুযায়ী হয়তো একটা ম্যানেজমেন্ট দিবে।
আরেকজন জানিয়েছেন শেখ হাসিব, আমার বাম পাশে অনেক বছর ঘাড় ব্যথা, উপায় কি?
আচ্ছা, ঘাড় ব্যথাটা আমরা সাধারণত দেখতে পাই যে যে কোনো এক সাইডে হয়। সৃষ্টিকর্তা আসলে আমাদের প্রতি অনেক দয়াশীল, দুই সাইডে একসাথে সাধারণত হয় না। তো দেখা যায় যে এই এক সাইডে যে প্রবলেমটা, সেটা দেখা যায় যে ওই ডিস্ক হার্নিয়েশন থেকে অনেক সময় হতে পারে, বা অনেক সময় ডিস্ক স্পেসটা ন্যারো হয়ে যায়, অথবা মাসেল স্পাজমের কারণেও হতে পারে। আমরা বলবো যে আসলে অ্যাসেসমেন্ট করা জরুরি যে কেন ব্যথাটা হচ্ছে, সেই কারণটা যদি নির্ণয় করা যায়, সেক্ষেত্রে এমন হতে পারে সামান্য কিছু ওষুধ বা কিছু এক্সারসাইজ বা একটু হালকা গরম সেক দিলে এই সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে, বা কোনো কাজের ধরনে যদি একটু পরিবর্তন আনা লাগে, আমরা বলি লাইফ স্টাইল একটু পরিবর্তন আনা। যেমন দীর্ঘক্ষণ ওরা কম্পিউটারে কাজ করে, আমরা বলি একটু মনিটরটা আই লেভেলে নিয়ে করবেন, খুব বেশি ঝুঁকে করবেন না, একটু আধা ঘন্টা পরে একটু ব্রেক নেবেন। সো ওনার কাজ কি সব কিছু মিলে ওনাকে একটা সঠিক গাইডলাইনের জন্য একজন নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
আতোয়ার রহমান জানিয়েছেন, আমার ডান ঘাড়ের উপরে এবং ডান হাতের পেশিতে ব্যথা করে, কি করতে পারি?
হ্যাঁ দর্শক, আসলে ঘাড় থেকে আমাদের হাতের দিকে নার্ভগুলো যায়। সো ঘাড়ে যদি নার্ভের উপর কোনো কম্প্রেশন থাকে বা চাপ লেগে থাকে, সেক্ষেত্রে পেইনটা রেডিয়েট করে পুরো হাতের দিকে আসতে পারে। তো এইটাকে আমরা অনেক সময় ইগনোর করি বা অবহেলা করি, অনেক সময় মনে করি যে এমনিতেই চলে যাবে, বা অনেক সময় ওই কাতে ঘুমানোর কারণে হয়েছে, এরকম সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন থাকে। আমরা বলবো যে এই যে কোনো ব্যথায় অবহেলা না করে কী কারণে আপনার পেইনটা হচ্ছে সেটাকে নির্ণয় করার জন্য নিকটস্থ একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। উনি আপনাকে অ্যাসেসমেন্ট করবে, ক্লিনিক্যালি দেখবে, প্রয়োজন হলে কিছু পরীক্ষা নিরীক্ষা করবে এবং পেনের কারণটাকে নির্ণয় করে সেটা কীভাবে সমাধান করা যায় সেজন্য একটা পরামর্শ আপনাকে দেবে।